এই যে সকাল সকাল চলে এসেছি নতুন আরেকটা blog নিয়ে। তা এখানে হচ্ছে ভাত হয়ে গেছে আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে স্যাটারডে, তা যেহেতু আজকে স্যাটারডে, তাই স্যাটারডে আমরা হচ্ছে ভেজ খাই, তাই সেই হিসাবে ভেজই সব রান্না হচ্ছে। আর হাজব্যান্ড তো অফিস চলে গেছে, ওর এখন অফিসের এত কাজের চাপ, শনিবারেও অফিস যেতে হচ্ছে। তাই যাই হোক, ও অফিস থেকে আসবে। আমার যে পায়ের ব্যথাটা ছিল সে ডাক্তার কাছে যাব। শাশুড়ি মা যেদিন মারা গেলেন সেদিন আর কি আমি ওনাকে দুপুরবেলা স্নান করিয়ে খাইয়ে দিয়ে তারপরে রেখে ডাক্তারের কাছে গিয়েছিলাম পায়ের ব্যথার জন্য। তাই সেই পায়ের ব্যথা ডাক্তার দেখানো হয়ে গেছিলো, ডাক্তার দেখা দেখে আসছিলাম। তা আসার পথে ভেবেছিলাম একটু পার্লারে ঢুকবো, তাই একটু ঢুকেছিলাম। আর তক্ষুনি হচ্ছে মেয়ে ফোন করেছে, বলছে মা ঠাকুমা দেখো কেমন করছে। তা অমনি পার্লার থেকে চলে এসেছিলাম। এসে আমি আর ওনাকে মানে জীবিত অবস্থায় দেখতে পাইনি, এসেই দেখি জিভ বেরিয়ে গেছে। তাই যাই হোক, ওনাকে স্নান করিয়ে তারপরে ওআরএস খেতেন, সে ওআরএস খাইয়ে রেখে তারপরে হচ্ছে গিয়েছিলাম। তারপরে আর এই এতদিন অবধি আর মানে ডাক্তার দেখানো হয়নি। পায়ের পায়ের পাতাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ফুলে যাচ্ছে, ব্যথা করছে। তাই কদিন যাবৎ মানে সপ্তাহখানিক যাবৎ খুবই ব্যথা হচ্ছে। আর এর আগে মানে বুদ্ধ পূর্ণিমা গেল, পূর্ণিমাতে বেশি হচ্ছে। তা যাই হোক, ফটাফট রান্না করে নেই, রান্না করে নিয়ে তারপরে ডাক্তার কাছে যাবো। আর কী কী রান্না করছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে তো ঋতুবনু সকালবেলা এসে বাসন টাসন মেজে পরিষ্কার করে দিয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে বসিয়েছে হচ্ছে মটর ডাল, ডাটা দিয়ে মটর ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এখানে করব হচ্ছে সবজি দিয়ে এই কুমড়ো শাকটা, সবজিটা কেটে নিয়েছি। আর এখানে উচ্ছে আলু ভাজবো, আর কিছু করবো না। তাই এই সবজিটা দিয়ে কুমড়ো শাক করবো। নিচে আমি পেঁপে গাছ লাগিয়েছি, তাই সে পেঁপে গাছে পেঁপে হয়েছে, তা ভেবেছি একটা পেঁপেও দেবো কুমড়ো শাকে। তাহলে ডালটা নামিয়ে এই উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে পেঁপে আনতে। তারপরে পেঁপে নিয়ে এসে কেটে উচ্ছে আলুটা ভাজা হয়ে যাবে, তারপরে কুমড়ো শাকটা করব। আজকে আপাতত এই রান্না করবো, আর কোনো কিছু না, ভালো লাগছে না। তাহলে সঙ্গে থাকুন, ব্লগটা দেখুন আমি কি কি করি। এই যে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ভাজা হোক আস্তে আস্তে। গ্যাসটা একদম সিম করে দিয়েছি। আর এখানে তো রয়েছে, আর এই যে এখানে গামলায় যে বাসন ছিল সব গুছিয়ে নিয়েছি, ওখানে গামলা রেখে দিয়েছি। তাই এই কড়াইটাতে আমি আগে মানে আমার শাশুড়ি যখন গ্রামের বাড়িতে ছিল তখন কাঠে রান্না করতো, তার জন্য এই কালো হয়ে গেছে, সেগুলো আমি মেজে মেজে এতটা পরিষ্কার করে দিয়েছি। তা যাই হোক, কড়াইটা রান্না করলে ওনার কথা মনে পড়ে, হ্যান্ডেল দিয়েও কালো হয়ে গেছে আর কি।
মানে কাঠের রান্না করতো, তো সেই উনি একদম পুরো নিচটা কালো বানিয়ে দিয়েছিল, আর এগুলো পুরো কালো হয়ে গেছিলো। তো সেগুলো অনেক দিন হলো মেজে মেজেই করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, তাও অনেকটাই পরিষ্কার হয়েছে। তা চলুন নিচ থেকে পেঁপেটা নিয়ে আসি। আর যাওয়ার পথে কালকে জয়েশরা ঘরে ছিল না, ওদের দুধের বোতলটা আমাদের ঘরে দিয়ে গেছিলো, তো ওদের দুধের বোতলটা দিয়ে আসি, আর আমাদেরটাও দিয়ে গেছে নিচে, সেটা নিয়ে আসি, ওরা নিয়ে যায়নি।
বন্ধুরা, পায়ে এত ব্যথা না, নিচে আসতেও খুব কষ্ট হয়, তাই বারে বারে আসতে পারি না, খুব যন্ত্রণা হয়। পায়ে কতদিন যাবৎ খুব ব্যথা করছে। সেই শাশুড়ি মা যেদিন মারা গেলেন সেদিন তো আমি ডাক্তার কাছে গিয়েছিলাম পায়ের ডাক্তার দেখানোর জন্য, ব্যথার জন্য। তা আবার দেখছি খুব যন্ত্রণা করছে, মাঝে ফুলে গেছিলো পাটা, ব্যথা করছিল খুব, মানে এত অস্বস্তি লাগছে থাকতে পারছি না। তা যাই হোক দেখি আজকে কী করি, এত মানে ব্যথায় থাকাই যাচ্ছে না। তাই রান্না বান্না করে দেখি, বিকেলের দিকেও যদি ডাক্তার কাছে যেতে হলেও যেতে পারি, ঠিক নেই। যন্ত্রণায় তো থাকতেই পারছি না, পা ফুলে যাচ্ছে আর যেন পাটায় কোনো কাজ করছে না, ঝিরঝির ঝিরঝির করে সমানে ব্যথা করছে, এত অসুবিধা হচ্ছে। জানি না কিসের কী হচ্ছে, ডাক্তার কাছে গেলে তবেই বোঝা যাবে কী অসুবিধা। আর এত মানে ব্যথাটা মানে বলে বোঝানো যাচ্ছে না কেমন ব্যথা, মানে শিরশির শিরশির করে ঝিরঝির করে সমানে ব্যথা করে যাচ্ছে। তা চলুন পেঁপে পাড়া হয়ে গেছে, নিয়ে যাই, গিয়ে রান্না বান্না করি, তারপরে দেখি আবার কি করি।
এই যে পেঁপেটা নিয়ে আসলাম, দুধের বোতলে নিয়ে আসলাম, একটু ধুয়ে নিই, মাটি ফাটি লেগেছে। এখান থেকে কিছুটা পেঁপে দেবো সবজিতে। আর এই যে ভাজাটা হোক আস্তে আস্তে, ততক্ষণ আমি পেঁপেটা কেটে নিই।
বন্ধুরা, এই যে পেঁপে কেটেছি, যে বীজ হয়েছে এই বীজটা উপরে বারান্দা দিয়ে ছুঁড়ে দেবো। আমি কিন্তু নিচের গাছগুলো এরকম ছুঁড়ে ছুঁড়ে দিয়েই মানে বীজগুলো ফেলেছি, হয়েছে চারা, সেগুলো তুলে তুলে আবার লাগিয়েছি। তাই এগুলো দেখি তুলে দিই, ছুঁড়ে দিয়ে দেখি, দিয়ে দিলাম সব।
তা বন্ধুরা, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে চলে এসেছি, ডাক্তারের কাছে থাকতে আর পারিনি, এত যন্ত্রণা করছে, শেষে আসতে বাধ্য হলাম। বাইরে খুব মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে, তাই বৃষ্টির মধ্যেই চলে এসেছি। জানি না যাওয়ার সময় ভিজে যাবো কিনা।
তা যাই হোক, ডাক্তার ফাক্তার দেখে চলে এসেছি। সে আমগুলো নিয়েছিলাম, কেটেছি, শুকিয়ে গেছে, আচারটা না করলেও নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে আচারটা করে ফেলি, না তা আমগুলোই নষ্ট হয়ে যাবে, দেখা যাবে সেই ছাদ করে এটা সেই টাইপের পড়ে যাবে। শেষে আমি এই যে পয়সা দিয়ে আমগুলো কিনলাম, কষ্ট করে কাটলাম, সেটাই বৃথা হবে। তাই ফটাফট হলো আমের আচারটা বানিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি ডাক্তার দেখিয়ে কি বললো ডাক্তার, আর কি মানে কি কি করলাম, কি কি টেস্ট করেছি, আর কি কি বললো, সব আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে গুড়টা হয়ে গেছে, পাক এসে গেছে আর কি। এখন আমটাকে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে এবার এর গুড়ের মধ্যে আমটাকে দিয়ে দেবো, দিয়ে একটু সময় নেড়ে তারপরে হচ্ছে ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আর ডাক্তার ওইখানে গিয়েছি, ডাক্তার ওইখানে অনেক রকম হচ্ছে, মানে এক জায়গায় নার্ভের টেস্ট হচ্ছে, এক জায়গায় ফিজিওথেরাপি হচ্ছে, ওই বিল্ডিংটার ভেতরেই আর কি। সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। যখন আমার মানে নার্ভের হচ্ছে টেস্ট করছিল সেটাও দেখাতে পারিনি। তাই যাই হোক, ওইখানে মানে একা একা আমি ঢুকেছিলাম, ক্যামেরাও নিইনি, কোনো কিছু নেওয়া যায়নি, যার জন্য ওইগুলো আর মানে ভিডিও করা হয়নি। তাই যে আমগুলো সব দিয়ে দিচ্ছি এক এক করে, আর দেওয়া হয়ে গেছে। আমগুলো একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে ভাজা মশলা দিয়ে দেবো। তারপরে হচ্ছে আমটা নামিয়ে তারপরে এক কাপ চা করি। এই যে এখানে হচ্ছে তোমার একটা লবঙ্গ আছে, দারচিনি আছে, আর হচ্ছে ধনে আছে, জিরে আছে, আর মৌরি আছে, ভালো করে একটু শুকনো লঙ্কাও আছে। সব মিক্স করে একটু শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি, দিয়ে সেই মশলাটা হচ্ছে দিয়ে দিলাম। আর একটু দারচিনি এলাচ দিলে, লবঙ্গ দিলে একটা বেশ সুন্দর সেন্ট বেরোয়, খেতে বেশ ভাল লাগে আমার কাছে। আপনারা দিয়ে খেয়ে দেখবেন কখনও দিয়েছেন কি না। একটু ভেজে নেবেন সেটা, সব কিছুই মানে দারচিনি, লবঙ্গ, এলাচ সব হালকা করে একটু ভেজে নেবেন, তারপরে গুঁড়ো করবেন। তা যাই হোক, আমের আচারটা হয়ে গেল। আমি আমার নিজের জন্য এক কাপ চা করব, খাবো। আর হচ্ছে বাড়িতে কেউ নেই, আমি এখন একা ডাক্তার দেখিয়ে চলে এসেছি। ছেলে গেছে জিমে, যার যার মতন সে সে কাজ করছে, মেয়েও গেছে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
বন্ধুরা, পায়ে তো এই যে এখানটায় বলছিলাম যে ব্যথা করছিল, ডট একটা ব্যথা, তাই এখান দিয়ে পুরো শিরাটা একটা প্রচণ্ড ব্যথা করছিল, তা ফুলে যাচ্ছিল, থেকে থেকে পাটা ফুলে যাচ্ছিল। তাই যে ডাক্তার দেখিয়েছি, মানে নিউরো নার্ভের ডাক্তার দেখেছি। এর আগে তো তোমার অর্থোপেডিক দেখালাম, সেতে তাতে কোনো কিছু কাজ হলো না, খেয়ে খেলে ব্যথা কম ছিল, আবার না খেলে যেরকম ব্যথা সেরকমই থাকছে। তা যাই হোক, এই ডাক্তার দেখিয়েছে, এখন এইখান থেকে পুরো শিরাটা নিয়ে ব্যথা করছে। আর আমার হচ্ছে শিরার টেস্ট করা হয়েছে, নার্ভের হচ্ছে একটা শিরার প্রবলেম, তাই সেই শিরাটা বললো, ডাক্তার বললো চেপে ভেতরে যে জেলিটা আছে সেটা বেরিয়ে গেছে। এই যে হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন, আর এই হচ্ছে যে টেস্ট করেছে আমার শিরার, সেই হচ্ছে রিপোর্ট। এই যে
এই রিপোর্ট, এই যে এখানে এগুলো হচ্ছে সব টেস্ট করেছে শিরার, সেই হচ্ছে রিপোর্ট। বলল লেফট সাইডে একটু প্রবলেম, একটু কি ভালোই প্রবলেম আছে, এই যে এরকম হয়েছে লেফট সাইডে। সে মেশিন দিয়ে পুরো টেস্ট করলো আমার, অনেকক্ষণ ভরে সেই কারেন্টের শর্ট দেওয়ার মতন সেই ইয়ে করে করে টেস্ট করার পরে এই যে এখন ওষুধ চলছে। ওষুধ খেলেই তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ওষুধপত্র সব আনা হয়েছে, টেস্ট করা হয়েছে। এখন হচ্ছে মানে দেখা যাক কেমন কি হয়। ওষুধ তো আনা হয়েছে, খাওয়াও হচ্ছে। তা যাই হোক, কেমন কি থাকি অবশ্যই আপনাদের সঙ্গে দেখা জানাবো। আর এই টেস্ট করা হয়েছে, এই ডাক্তার দেখানো হয়েছে, সমস্ত কিছু করে এখন হচ্ছে এই ওষুধ চলছে। দেখি ওষুধ খেয়ে, এই অর্থোপেডিক দেখালাম, তাতে তো কিছু হলো না, এবার নার্ভের দেখিয়ে দেখি কি হয়, দেখা যাক। এখনও পায়ের মানে হালকা শিরশির করে ব্যথা আছে, চলছে ব্যথাটা। আর ওষুধটা খেলে এত ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না আর কি।
বন্ধুরা, এই যে আমি তো একা একা এখন বাড়িতে বসে রয়েছি, ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, হাজব্যান্ডও নেই, হাজব্যান্ড তো অফিস থেকে এখন আসেনি। আর ছেলে গেছে জিমে, আর মেয়ে গেছে ওর বান্ধবীর সঙ্গে একটু ঘুরতে। তা যাই হোক, কেউ ছেলে মেয়ে কেউ নেই, আমি একা একা অনেক সময় থেকে বসে রয়েছি। সেই বিকেল পাঁচটার থেকে পাঁচটার থেকে একা একা বসা, এখন হচ্ছে বাজে ঘড়িতে আটটা পনেরো, কেউ নেই, এত সময় ধরে একা একা বসে রয়েছি। তা যাই হোক, ইসে এক কাপ চা করে নিয়ে আসলাম, এখন হচ্ছে চা খাবো। আমি আমার মতন করে এক কাপ চা করে নিয়ে আসলাম। সন্ধ্যা তো পেরিয়ে গেছে, ভাবলাম ওরা আসবে আসবে আসুক, একসঙ্গে চা খাবো। তা ওরা কেউ আসছে না, তা ভাবলাম ওরা নিশ্চয়ই চাও খেয়ে আসবে, ছেলে তো জিম থেকে এসে দুধ খাবে, তা ওর জন্য দুধটা বসিয়ে দিয়ে আসলাম, আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসলাম। আর হাজব্যান্ড তো এখন অফিস থেকে আসেনি, কখন আসবে জানি না। আর ওদের অফিসে একজনের রিটায়ারমেন্ট আছে, সে এখানে খাওয়া দাওয়া আছে, তা আজকে দুপুরেও আসেনি খেতে, তা ওই খাওয়া দাওয়া করেছে। আর মেয়ে গেছে বান্ধবীর সাথে ঘুরতে, তো সেইখান থেকেও হয়তো খাওয়া দাওয়া চা বা কোনো কিছু খেয়ে দিয়ে আসবে। তাহলে আমি চাটা খেতে থাকি, আপনারাও সন্ধ্যাবেলা চা খান, যদিও আমার অনেকটা দেরি হয়ে গেল চা খেতে।
এই হচ্ছে আমার চায়ের কাপ, কোনো বিস্কিট ফিস্কিট কিছু নেইনি, চাই নিয়েছি শুধু। তা আপনারা এরকম চা বানিয়ে খান সন্ধ্যাবেলা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভ সন্ধ্যা। তাহলে চাটা আমি এখন শেষ করি, মানে খেয়ে নিই আর কি।